মা বাবা, ভাই বোন বা শ্বশুর শাশুড়ি, ননাস, তাদের থেকে গিফট পাওয়াটা কিন্তু ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আমিও সৌভাগ্যবতী। তো এখানে দেখতে পাচ্ছেন গিফট, আর এগুলো সবই হচ্ছে আমার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে এখানে দেখছেন একটা মিষ্টি কালারের ড্রেস, একটা হচ্ছে অরেঞ্জ কালারের, একটা হচ্ছে ব্লু অ্যান্ড একটা গ্রিন। এগুলো সবই হচ্ছে গিফটের ড্রেস। ঈদ তো এখন অনেক দেরি, কিন্তু ঈদ দেরি হলে কি হবে, ঈদের আগেই, রামাদান আসার আগেই আমি গিফট পেয়ে গেলাম, দেশ থেকে সব গিফট পেয়ে গেলাম। তো এখানে হচ্ছে আমার দুই ননাস যারা জব করে তারা গিফট করেছে, অ্যান্ড হচ্ছে আমার আম্মু আর সাথে হচ্ছে আমার জনাব গিফট করেছেন। তো চারটা হচ্ছে চারজনের। তো কোন চারটা সেটা আপনারা বলেন তো, গেস করতে পারেন কি না? It's okay, no need, আপনাদের গেস করতে হবে না, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে সেজাপু দিয়েছে, মানে হচ্ছে মারজানের তিন নাম্বার ফুপ্পি, আর এটা হচ্ছে মারজানের চার নাম্বার ফুপ্পি দিয়েছে। আর এই যে এখানে আছে হচ্ছে এটা আমার আম্মুর দেয়া, আম্মু আব্বুর, আর এটা হচ্ছে মারজানের পাপার দেয়া। তো সামনে হচ্ছে আমাদের একটা প্রোগ্রামও আছে বিয়ের, তো সেই জন্য হচ্ছে আমি ড্রেসগুলো খুব তাড়াতাড়ি করে স্টিচ করে নিয়েছি। এগুলো আসলে স্টিচ ছিল না, তো যখন এনেছে এরপরে আমার আসলে হাতে সময় ছিল না দেখে আমি আনস্টিচ দেখাতে পারিনি কাউকে, তো এখন একেবারে স্টিচ করার পরেই দেখাচ্ছি। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। আর আমি একটু ওপেন করে দেখাই এগুলো। এটা হচ্ছে ফুললি কটনের মধ্যে অরেঞ্জ কালারের প্রিন্ট করা। তো এই যে, তো এটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস, কটনে কমফোর্টেবল একটা ড্রেস। এই যে, তো আর যার মাধ্যমে আমি স্টিচটা করাই একটা ভাইয়া, ওনার তো স্টিচটা একদম মানে চোখ বন্ধ করে করানো যায়, তো এই জন্য আমি আর ওভাবে কোনো কিছু দেখাচ্ছি না, জাস্ট এটাই দেখাচ্ছি। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে এক দোপাট্টাটা, দোপাট্টা হচ্ছে এক কালারের মধ্যে এরকম চারদিক দিয়ে বর্ডারে কাজ করা, আর হচ্ছে পাইপিং লাগানো। দেন হচ্ছে এই যে সালোয়ারটা, I mean pants, প্যান্টসটার হচ্ছে নিচে দিয়ে এরকম। তো আমি একটু এই যে এটা একটু ঘাড়া রানা সারারা ও টাইপের করতে বলেছি। অ্যান্ড then হচ্ছে ছোটাপুরটা দেখায়। ছোটাপুরটা হচ্ছে পুরাটা শিফনের মধ্যে এরকম স্টোন ওয়ার্ক করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এই যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমি সবগুলোরই হচ্ছে এরকম নেকটা একটু কলার সিস্টেম করে দিতে বলেছিলাম ভাইকে, তো উনি ওভাবেই করে দিয়েছেন। সবাই আমার বেডটা ইগনোর করবেন, কারণ আমি বেডের উপর বসেই এখন ভিডিওটা করছি। আর কালারটা এখানে আসলে যতটা ডার্ক দেখাচ্ছে এটা ততটা ডার্ক না, আমি জানি না কেন এমন দেখাচ্ছে। এই যে এটা হচ্ছে এই কালারটা, কারণ আমি যদি এখানে লাইটটা বেশি দেই তাহলে কিন্তু কালারটা একটু ডিফারেন্ট হয়ে যাচ্ছে, এই জন্য আমি ওভাবে দিচ্ছি না। হুম, এই যে এই কালার, তো এটা কালারটা হচ্ছে একদম ডিপ না, একটু লাইট টাইপের, মানে মিষ্টি কালারটা। অ্যান্ড then হচ্ছে এটা হচ্ছে শিফনের ওড়না। শিফনের ওড়না একটা সমস্যা হচ্ছে এরকম একদম কুচকে থাকে, তো এটার জন্য তো আচ্ছা যাই হোক, তো এটা হচ্ছে ওড়নাটা। অ্যান্ড then হচ্ছে এটা সালোয়ারের কাপড়, পুরো প্যান্টস। তো এটা হচ্ছে ভাই এই ডিজাইনটা করে দিয়েছে। আমি আসলে ভাইকে কোনো ডিজাইন দিইনি, উনি ওনার মতো করেছে। আমি বলে দিয়েছি আপনি আপনার মতো করে করে দিয়েন, তো উনি ওভাবে করে দিয়েছে। অ্যান্ড then আমি দেখাই মাম্মিরটা। তো আমার আম্মুরটা হচ্ছে, আম্মু আব্বু দিয়েছে হচ্ছে এটা, এটাও হচ্ছে পুরাটা কাজ করানো। এটা হচ্ছে কি চিকেন কারি কাজ বলে না কি বলে, এটা হচ্ছে সিল্কের উপরে ড্রেসটা। তো সিল্কের উপরে হচ্ছে এই যে এই পাশে মানে কি বলে ব্যাক সাইডে হচ্ছে আপনাদের এরকম একদম প্রিন্ট করা, আর সামনে হচ্ছে এরকম একদম গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করানো। আর এই যে এটা হচ্ছে স্লিভস, এই যে কলার করানো, আর এখানে হচ্ছে এরকম আবার লেসের মতো করে দেয়া আছে। তো এটার ওড়নাটা হচ্ছে বেশি সুন্দর, দুপাট্টাটা আমার বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে পুরো চিকেন কারি, মানে প্রিন্টের উপরে আবার চিকেন কারির কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন। আমার এটা অনেক পছন্দ হয়েছে, অনেক বছর মনে হয় আমি এই কালারটা পরি নাই, এবারে পরবো। আর এটা হচ্ছে এক কালারের একটা সিল্কের প্যান্টস। দেন হচ্ছে মারজানের বাবারটা দেখাই। তো এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটাও হচ্ছে একদম চিকেন কারি কাজ করা। তারপর এখানে হচ্ছে একটু ফ্লোরাল আছে। এটা হচ্ছে শিফনের, শিফনের ওড়না। আর এই যে এটা হচ্ছে সালোয়ার এক কালারের। অ্যান্ড then হচ্ছে এই যে ড্রেসটা, তো ড্রেসটাও হচ্ছে পিছনে হচ্ছে এক কালারের, আর হচ্ছে এই যে সামনে হচ্ছে এরকম কাজ করানো, একটু হচ্ছে এখানে এটা কি বলে চুমকি পুমকি কি কি সব যেন দেয়া। তো এটা হচ্ছে আরেকটা ড্রেস। তো এই হচ্ছে আমার গিফটের ড্রেস। তো সামনে যেহেতু আমাদের প্রোগ্রাম আছে, প্লাস হচ্ছে রামাদানে হচ্ছে স্টিচ করানোটাও একটু টাফ হয়ে যাবে, আর হাতেও যেহেতু আমি সব ড্রেস পেয়ে গেছি তাই আমি এগুলো সব স্টিচ করে নিয়েছি। তো ঈদেও ইনশাল্লাহ পরবো এখান থেকে, আর হচ্ছে সামনে যে বিয়ের প্রোগ্রাম আছে সেখানেও যে কোনো একটা পরবো, যেটা যেটা পছন্দ হয় আর কি। তো সবাই ভালো থাকবেন আর জানাবেন ড্রেসগুলো কেমন হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।